এই এলাকায় কত মানুষ বসবাস করে, কিন্তু কোনো ভালো হাসপাতাল নাই।
আর রাস্তাঘাটের যে অবস্থা, ঠিকমতো মানুষজনই চলাচল করতে পারে না। আর গাড়ি, রিক্সা, ফ্যাক্টরি সবকিছু দিয়ে একেবারে অবস্থা খারাপ।
আল্লাহ ভরসা, যে এইবার এমপি হবে সে রাস্তা সংস্কার আর উন্নত চিকিৎসার ব্যবস্থা করবে।
এমন কতজন এমপি আসে, কত কিছু কইরা দিতে চায়, কিন্তু ফলাফল শূন্য।
কেন ভাই, তুমি জানো না Dhaka-06 আসনে ওই যে এমপি প্রার্থী ডক্টর আব্দুল মান্নান ভাই, তিনি তো তার ইশতেহারে উল্লেখ করছেন ঘনবসতিপূর্ণ Dhaka-06 আসনের উন্নত চিকিৎসা ও যানজট নিরসনে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়িপাল্লার মান্নান ভাই, উনি তো খুব ভালো মানুষ। আরে ওনার নামে তো ভালো কথা শুনি, তার দুর্নীতির কোনো অভিযোগ নাই, সাদাবাজিরও কোনো অভিযোগ নাই, মানুষজনের মুখে কখনো খারাপ কথা শুনি নাই। না, তুই ঠিক কথা কইছস, এইবার মানুষজন তারই চায়।
ঐতিহ্যবাহী পুরান ঢাকায় যানজটমুক্ত রাস্তা এবং উন্নত চিকিৎসা ব্যবস্থা পেতে ডক্টর আব্দুল মান্নান ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন।